হ্যালো, কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো ভিউজ ডাউন হয়েছে তো কি হয়েছে, লাইভে আসা বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি তো এখনো আশা রাখি যে সবকিছু ঠিক হয়ে যাবে। কেমন আছো দিদি? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো আগে। এখন তো লাইভে ততটা আসাই হয় না, সবার খবর মানে সবার খবরই নেওয়া হয় না। তো চল বলো কেমন আছো? আজকে লাইভে আছি অনেকক্ষণ, যাই হোক না কেন, যে কজন আসবে বা যে কজনই আমার ভিডিও দেখতে পাবে তাদের সঙ্গেই কথা বলবো অনেকক্ষণ। তো কমেন্ট করো। হাই, কেমন আছো বলো সবাই? সবাই বেশি বেশি করে কমেন্ট করো, যে কজন আছো না কেন, যে কজন আমার মানে ইউটিউব আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছচ্ছে। কেমন আছো? আমি অনেকদিন পর তোমার লাইভে এসেছি, কারণ এরা আমার এখন পরীক্ষা চলছে সামনে, জানি না কতদিন তোমার লাইভে দেখতে পাবো না। আমিও লাইভে আসি না গো, লাইভে ভিউজ ডাউন কারণে মানে এতটাই মানসিকভাবে ভেঙে পড়েছি আর আসা হয় না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো কলকাতা গো। তোমাদের বাড়ি কোথায়? সবাই কমেন্ট করে বলো। হাই, কারণ আমার এখন পরীক্ষা চলছে সামনে, জানি না কতদিন তোমার লাইভে। আমি এখন লাইভে আসি না গো, লাইভে ভিউজ ডাউন হওয়ার কারণে আমি আর আসি না। ও মানে মানসিকভাবে ভেঙে পড়েছি গো অনেকটাই, আর আসি না। নাচিন্দা ও কন্টাই আশেপাশে আমার বাড়ি হচ্ছে, মানে আমার বাড়ি হচ্ছে কন্টাই, শ্বশুর বাড়ি হচ্ছে কলকাতা গো। হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি তু আপনিও খুব ভালো আছেন ভাইয়া। তুমি কি সিঙ্গেল? না গো, আমার বিয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ না সিঁদুর শাঁখা পলা সবই পরে আছি। হুম। নাচিন্দা তো অনেকবারই গেছি গো, কন্টাই তো আমার বাড়ি। हमको हिंदी समझ में नहीं आती है भैया, प्लीज हिंदी, मुझको हिंदी समझ में नहीं आती है, सीधा बात करो तुम। তোমার নাম কি? আমার নাম তো সুজাতা গো। কেমন আছেন আপু, কি করছেন এখন? এই তো বসে আছি ভাই, হুম, লাইভ করছি, অনেকদিনের পর লাইভে এলাম। ও হ্যাঁ, পরিবারের সবাই ভালো আছে, আশা করি তোমাদের পরিবারেও সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, ভালো আছে। তোমাকে কোথায় যেন দেখেছি। ও, গেস করো কোথায় দেখেছো।
বাজে কমেন্ট আমার লাইভে করতে আসবেন না, তাহলে আমি লাইভটা মানে লাইভ থেকে হাইড করে দিতে আপনাকে বাধ্য হব। দিদি তোমার কথা শুনতে পাই না। এবার শুনতে পাচ্ছো? সবাই তো শুনতে পাচ্ছ গো, আশা করি তুমিও শুনতে পাচ্ছ। একটু মানে কষ্ট করে শুনে নাও গো, আমি জোরে তো চিৎকার করে কথা বলতেই পারবো না। কাঁথিতে মনে হয়, হ্যাঁ হলে হতে পারে, হলে হতে পারে। আমি তো পিকে কলেজেই পড়তাম। বলেছিল আসবে না, সেটা আমার ইচ্ছা। আমি এসেছি এমনি জাস্ট সময় কাটানোর জন্য। আমি এখন ফেসবুকে ভিডিও বানাই, তো আপনার যদি খুবই জ্বলছে তাহলে আপনি চলে যেতে পারেন। আমি বাংলাদেশ থেকে, তবে এখন ফ্রান্সে আছি। Thank you. এত দূর দূর থেকে এত এত মানুষ দেখো আমার ভিডিও। এখন রিচ ডাউন চলছে অ্যাকাউন্টে, জানি না কবে ঠিক হবে বা আদৌ ঠিক হবে কিনা, কিন্তু সব থেকে বড় অ্যাচিভমেন্ট কি বলতো, এই যে তোমরা আমাকে এত ভালোবাসো, এটাই কিন্তু জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট। হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি পিকে কলেজে কোন মানে আমার তো আগের বছর থার্ড ইয়ার কমপ্লিট হয়েছে, তো কোন ইয়ারে পড়তে বলো প্লিজ, দিলেই তো চেনা পরিচয় হয়ে যাবে। হ্যালো, এই গানটা আজকে রিলস বানিয়েছি, কালকে পোস্ট করব। কাল থেকে আবার চ্যানেলটার প্রতি একদম মন দিয়ে। প্লিজ তুই কোনো বাজে কমেন্ট করিস না ভাই। তুই আন্টি, তোর বাড়ির লোককে আন্টি ডাক, আমি আন্টি মোটেও নই। তো ডাকলি ও এতটা বাচ্চা না যে আন্টি বলে ডাকবি, দিদি বলে ডাকতে পারছিস না, তুই বিশাল কচি না, কচি খুকি। দিদি তোমার এখন আর লাইভে আসি না, রিচ ডাউন কারণে ভেঙে পড়েছি খুব, কিন্তু আবার কাল থেকে আমি ভিডিও বানাবো, তারপর যা হয় দেখা যাক। ফেসবুকে ভালো সাপোর্ট পাচ্ছি সবার কাছ থেকে, তো যাই হোক দেখা যাক। কোনো জিনিস এত দূর এগিয়ে এসে কোনোদিন আমি ছাড়বো না।
হাই, খুব সুন্দর লাগছে। Thank you, thank you so so much. রবিবার বা সোমবার আমি আমার বাড়ি যাচ্ছি, নিজের বাড়ি। সেখানে গিয়ে পুরো ধামাকা ধামাকা ভিডিও আনবো। কি কলকাতা? হ্যাঁ, আমার বাড়ি তো কলকাতা, শ্বশুর বাড়ি তো কলকাতা গো। হাই আপু, হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সে আমার সিলভার প্লে বাটনটা একবার দেখিয়ে দিই, এরকম একটা গাছের মতন করে দিয়েছি সিলভার প্লে বাটনের সাইডে। দেখো কার কার এই জিনিসটা মানে খুব পাওয়ার। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো কলকাতা গো। দেখো এই জিনিসটা কার পাওয়ার স্বপ্ন আছে এই লাইভে বলো, সিলভার প্লে বাটন কার পাওয়ার ড্রিম আছে এটাই বলো। আমার তো ড্রিম ছিল, কমপ্লিট হয়ে গেছে। আর কার কার পাওয়ার ড্রিম আছে, কষ্ট করো অবশ্যই সাকসেস পাবে। কিন্তু ইউটিউব এখন না, মানে কেন জানি না, যারা ভালো ভিডিও বানায়, যারা ভালোভাবে কষ্ট করে ভিডিও বানায়, তাদের রিচ ডাউন করে দিচ্ছে, কেন আমি বুঝতেই পারছি না। ইচ্ছা আছে অবশ্যই পাবে। কলকাতায় কোথায়? আমি তো কালীঘাটের কাছে থাকি। তবে আসলে তোমার সিলভার প্লে বাটন কবে আসলো? মিনিমাম দু তিন, হ্যাঁ তিন মাস হয়ে গেছে, তিন মাস, দু আড়াই মাস হয়ে গেছে। তুমি ভেঙে পড়ো না। না ভেঙে পড়বো না, ভেঙে পড়েছিলাম গো সত্যি কথা বলতে। কোনো আমার মানে দ্বিধাবোধ নেই যে আমি ভেবেছিলাম যে চ্যানেলটা ডিলিট করে দিব। আমি দেখতে পাচ্ছিলে তো আমি আর কোনো লাইভে আসি না, ভিডিও বানাই না, কিচ্ছু করি না, মানে একদম আমি দিয়ে ভাবলাম না, এত দূর যখন কষ্ট করে এসেছি, এত বড় যখন চ্যানেলটা করেছি নিজের বাচ্চার মতন করে, তখন আমি হাল ছাড়বো না। আমি কাল থেকে আবার লেগে পড়ে আমি আবার ঠিক করব, ঠিক করবো। তোমরা পাশে থাকো, ভালোবাসা দাও এভাবে। যেরকম একবার আমার তো একবার আগে এরকম হয়েছিল, তখন তোমরাই পাশে ছিলে, তোমরাই পাশে ছিলে, হঠাৎ একদিন আবার ঠিক হয়ে গেল। তো সবাই এভাবে পাশে থাকো। অনেক বছর পর দেখা পেলাম তোমার। কেমন আছো দিদি ভাই? ভালো আছি গো, অনেকটা ভেঙে পড়েছিলাম রিচ ডাউনের জন্য, এখনো তো রিচ ডাউন হচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু আর না, এত কষ্ট করে যখন চ্যানেলটাকে দাঁড় করিয়েছি কিছুতেই আমি এ করবো না। তুমি একটু গান বা বাজনা করো না প্লিজ।
এখন গান বাজনা করার কোনো মুড নেই, কোনো মুড নেই। তোমরা সাপোর্ট করবে কিনা বলো প্লিজ, সবাই একটু করে সাপোর্ট করো। ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু আমার অ্যাকাউন্টটা একটু শেয়ার করে দাও, যাতে আবার সব কিছু ঠিক হয়ে যায়। আমি তো খুব ভেঙে পড়েছি গো। লাইক করে কিচ্ছু হবে না, ভিউজ ডাউন হলে আর কিচ্ছু হবে না। প্লিজ সবাই একটু নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে লাইভটা ছড়িয়ে দাও, যাতে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আমি করতাম, তুমি কি থার্ড ইয়ারে পড়তে? হ্যাঁ হ্যাঁ, তোমার কোন অনার্স গো? এবছর থার্ড ইয়ার নিশ্চয়ই। সুন্দর, বিউটিফুল, সুন্দর সুন্দর। Thank you, thank you so much. আমি কি তোমাকে আনতে বললে কোনো অসুবিধা? হ্যাঁ, অবশ্যই অসুবিধা আছে। তুমি নিশ্চয়ই বাচ্চা ছেলে না? তুমি সবসময় চেষ্টা করবে তোমার পাশে থাকার। অবশ্যই একটু পাশে থাকো, নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার লাইফটা ছড়িয়ে দাও, বা সবাইকে একটু প্লিজ বলে দাও যাতে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেয়, মানে রিচ ডাউনের জন্য গো। আমি আর নাহলে কোনো দিন আমি এভাবে কারোকে বলি না। हाय, कैसी हो? हम बहुत अच्छी हूँ, आप कैसी हो? लगता है आप भी बहुत अच्छी हो गई। <laughs> हमको हिंदी बहुत ज़्यादा नहीं बोलना आती है, इसलिए कोई भी नहीं हंसेगा मेरा हिंदी पे। যারা যারা পাশে ছিল, ভালো দিনেও যারা পাশে ছিল, যারা আমাকে ভালোবাসে, যারা ভালো দিনেও পাশে ছিল, খারাপ দিনেও পাশে আছে। তুমি বেঙ্গলি? হ্যাঁ, আমি বেঙ্গলি একদম। তুমিও নিশ্চয়ই বেঙ্গলি, তাহলে হিন্দিতে কেন কথা বলছিলে? कैसी हो आपू? हम बहुत अच्छी हूँ, आप कैसी हो भैया? কোথায় থাকো? আমি তো কলকাতায় থাকি। হুম, আমার শরীর কি, আমার পরীক্ষা চলছে, আমার প্রার্থনা করো। অবশ্যই প্রার্থনা করি গো, যাতে খুব ভালো করে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, রেজাল্ট করো আর মানুষের মতন মানুষ হও, কিছু করো জীবনে। কিছু করা একদম সবার পক্ষে, মানে ছেলে হোক বা মেয়ে হোক, কিছু করা তো খুব দরকার, খুব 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 দরকার।
আমিও ভালো কিছু বলতে পারো, সুতরাং আমি নতুন। Thank you, আমার লাইভে নতুন আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি ছেলে না, আমি মেয়ে। আমি তোমাকে আগে লাইভে বলেছিলাম না, আমার নাম রিয়াঙ্কা। অবশ্যই অনেকদিন লাইভে আসেনি, ভুলে গেছি। আর না, এক মিনিট, কি বলবো বলো, এত রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, কিভাবে সাধারণ মানুষরা রিচার্জ করবে বলো তো? কিভাবে রিচার্জ করবে? এত রিচার্জের দাম বাড়ানো মানে এক বছর অন্তর রিচার্জের দাম বাড়াচ্ছে হাজার গুণ, হাজার গুণ। Hi beautiful, thank you, thank you so much. তুমি নতুন আসলাম তো, তাই হিন্দিতে ফার্স্ট কথা বললাম। ও বুঝতে পেরেছি, আমি বাঙালি গো। হাই হ্যালো, আমি কলকাতা থেকে বলছি। আমার নাম সুজাতা গো। হাই আপু, হ্যালো হ্যালো, কেমন আছো? অবশ্যই কমেন্ট করে বলো। বলবো তুই কি আমাকে সাপোর্ট করো না? অবশ্যই একটা করে লং ভিডিও কমেন্ট করো, কারণ ওগুলো লাইভে কমেন্ট করলে তো আমি পড়তেই পারি না, মানে পড়তে পারি মানে এখান থেকে নিয়ে গিয়ে যে তোমার অ্যাকাউন্টে সার্চ করে দেখবো বা আমি সাপোর্ট করবো ওরকম হয় না। একটা লং ভিডিওতে কমেন্ট করো, আমি ওখান থেকে খুঁজে নিয়ে অবশ্যই সাপোর্ট করবো আর একটা কমেন্ট করে দিয়ে আসবো, ঠিক আছে? কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার। যারা বাজে কমেন্ট করার উদ্দেশ্য নিয়ে আমার লাইভে আসবেন, প্লিজ লাইভ থেকে দূরে চলে যাবেন। স্টুডেন্ট, তুমি কি স্টুডেন্ট সুজাতা? মানে বুঝতে পারলাম না। না এখন স্টুডেন্ট না গো, আমার থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তারপর আর বিয়ের জন্য আর কিছু কমপ্লিট হয়নি। ভালোবাসা দিলাম, নিয়ে নিলাম, ফ্রিজে রেখে দিব বাড়ি যখন আমি লাইভটা শেষ করব। এখন রাখলাম এইখানে খাটে।
ভাই কেমন আছো বলো? অনেকদিন তো লাইভে আসা হয়নি বা কোনো ভিডিওই পোস্ট করা হয়নি, জিজ্ঞাসা করা হয়নি, তো কেমন আছো? যারা বাজে কমেন্ট করার উদ্দেশ্য নিয়ে আসবেন তারা প্লিজ লাইভ থেকে দূরে চলে যাবেন। হ্যালো সুন্দরী। यह सब लोग बंगाली है, मैं भी एक बंगाली हूँ, क्यों हिंदी में बात करूँ? आपको समझ में नहीं आता तो फिर बोलूँगी। हाय আপু, হ্যালো। এটা আমার দাদার ফোন, তাই ইউটিউবে কখনো আমার দাদার নাম দেওয়া আছে, আমার নামটা দেওয়া নেই। ভাই, তোমার ছেলে ভাবো, মেয়ে ভাবো না। আচ্ছা ঠিক আছে, মেয়ে ভাববো আজ থেকে। বলছি তুমি কি হ্যালো, কেমন আছেন, কেমন আছো? কাকদ্বীপ থেকে বলছি। Thank you, Kakdwip থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি তো নামগুলো শুনেছি, কখনো যাওয়া হয়নি, অবশ্যই একদিন যাব। তোমাকে অনেক সুন্দর দেখতে। Thank you, thank you so much. Hello beautiful, thank you. কিন্তু তোমাকে খুব মিস করেছিলাম। ও এবার থেকে লাইভে আসার চেষ্টা করবো একটু একটু করে হলেও, হয়তো সাপোর্ট বা হয়তো আমার রিচ ঠিক হবে না বা যাই হোক না কেন, আসবো, তোমাদের সঙ্গে কথা বলবো, মিনিট পাঁচেক হলেও কথা বলবো। এই সিদ্ধান্তটা আমি নিয়েই নিয়েছি। লং ভিডিও পোস্ট করবো, শর্ট ভিডিও কাল থেকে পোস্ট করবো, আর লাইভেও আসবো। তারপরে যা হয় দেখা যাবে। জীবনে কষ্ট করলে কষ্টের ফল যেরকম পেয়েছিলাম আবার ঠিক হয়ে যাবে সব। আমি বলেছিলাম তুমি কি আমার কথা বুঝতে পারছো না? আমি বলছি তুমি কি ইংলিশ না বেঙ্গলি? কি? না না বৌদি থাক। আমি তো এডুকেশন নিয়ে পড়তাম গো, এডুকেশন অনার্স। না না বৌদি থাক, আপনি লাইভে আসেন না, আপনি লাইভে আসলে আমার মোবাইলের চার্জ। কি? তোমার ভিডিওতে আমি কমেন্ট করি, কিন্তু তুমি কমেন্টে রিপ্লাই দাও না। কমেন্টে রিপ্লাই দেওয়া যাও সম্ভব হয় না, কেন বলো তো? আমি তো কাজে থাকি, কাজ করি, বাড়ির সব কাজ, তবেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি গো। এই জন্য তো লাইভে আসি, তোমাদের সঙ্গে কত কথা বলি, ভালো লাগে আমার খুব।
না, বেড়াতে যাইনি গো, বকখালি যাইনি, একদিন যাবো অবশ্যই, দেখি। আর সব থেকে একটা খারাপ নিউজ আছে, মানে কি বলতো, যেটা আমি বলেছিলাম আমরা গোয়া যাব, ওটা যাওয়া হচ্ছে না গো। কিন্তু ওই ডেটে আমরা যেখানেও একটা ঘুরতে যাব, দার্জিলিং বা যেখানেও একটা, মানে মিনিমাম ঘুরতে যাওয়ার জন্য, মন খারাপ না হওয়ার জন্য যাব। সব থেকে আমার খারাপ লেগেছে, আমি এতটা পরিমাণ কেঁদেছি না, কি বলবো তোমাদেরকে, এতটা পরিমাণ কেঁদেছি মানে যেটা বিশ্বাসই করতে পারবে না, এতটা পরিমাণ কেঁদেছি যে এতটা আশা ছিল যাব, হঠাৎ হঠাৎ না আমরা বুঝিনি শুনিনি যে এই সময় গোয়াতে অনেক জায়গা বন্ধ থাকে, ভালো ভালো স্পটগুলো বন্ধ থাকে, আমরা এত টাকা খরচা করে যাব, যদি না এনজয়ই করতে পারলাম, আর সারাক্ষণ নাকি বৃষ্টি হয়, তো ওই ডিসিশনটা ক্যান্সেল করতে হলো। আমি তো এডুকেশন অনার্স নিয়ে, আমিও এডুকেশন অনার্সের ছাত্রী ছিলাম গো। তোমাদের এবছর থার্ড ইয়ারের পরীক্ষা কবে হচ্ছে একটু কমেন্ট করে বলো তো, ইনস্টাগ্রামে মেসেজ করো তো। ও তাহলে আমাদের ওই অনুষ্ঠানের দিনই দেখা হয়েছিল যেদিন আমাদের মানে থার্ড ইয়ারে লাস্ট নবীন বরণ ছিল, মানে নবীন বরণ না, মানে বিদায় রজনী যে অনুষ্ঠানটা ছিল, ওই দিনই নিশ্চয়ই ওইখানে কোথাও একটা দেখেছি। এখন তো ওইখানে দেখতেই পাচ্ছি না, বুঝতেই পারছি না মুখটা দেখে। আমাকে অনেক সুন্দর দেখতে, thank you, thank you so much. অনেক সুন্দর দেখতে, thank you, thank you, thank you, thank you, thank you. বাজে কমেন্ট প্লিজ করবেন না, আমি রিকোয়েস্ট করছি, বাজে কমেন্ট যদি করেন তাহলে আমি লাইভ থেকে। আগের বছর কি পড়া বন্ধ? থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে আমাদের আগের বছর। তুমি আমাদের বাড়িতে আসো না, আমার বাড়ি কলকাতা বিধাননগরের পরে কিংবা কেষ্টপুর। আমার বাড়ি তো কালীঘাটের আশেপাশে গো, প্রপার তো লোকেশন বলাই যায় না। কি করবেন, হাইড করে দিব।
না, তোমাদের থার্ড ইয়ারের এক্সামটা কবে? ফোর্থ সেমে মানে মানে লাস্টের এক্সামটা চার মাগো চারটা পেপার পেপার তো থাকে, এবার চারটা পেপারে লাস্ট পেপারটা কবে পরীক্ষা হবে একটু বলবে কমেন্ট করে তো। তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে? আমার নামটা কি বলবো? তোমার আন্টি বলবো না দিদি বলবো, ঠিক আছে, একদম কমেন্ট করেছি, thank you. বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, ভীষণ বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে, কি হচ্ছে ভগবান জানে। আমরা তো রুমের ভিতরেই থাকি, বেরোই না। বৃষ্টি হচ্ছে, হচ্ছিল। আচ্ছা, তাহলে তুমি ইনস্টাগ্রামে নাম, আমার ইনস্টাগ্রামে আইডির নাম হচ্ছে sujata jana। মনের কোকিল ডাকে রে। না, মেকআপ করার রোজ রোজ বাড়িতে বসে মেকআপ করার একদম, আমি মেকআপ পার্সন একদমই না। আমি বলছি তুমি না, মেসেঞ্জারে আমি আসি না। তুমি ইনস্টাগ্রামে মেসেজ করো, ওখানে কথা বলে নিতে পারবো sujata jana-তে। একবার আমি তোমার বাসা কোথায়? আমার বাসা তো কলকাতা। সাবস্ক্রাইব করেছি, thank you, thank you so much. আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে sujata jana। আপনি কোন ধর্ম? আমি তো হিন্দু। মনের কোকিল ডাকে কুক কুক কুক। শুনো না সাথে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার। আমিও আচ্ছা একদম कजरा मोहब्बत वाला कजरे ने ऐसे डाला। সবাই টাটা করে দাও, বাই বাই করে দাও, তাড়াতাড়ি করে লাইভ এন্ড করবো। তুমি কলেজে পড়তে আমার দাদা তুমি? আমি তো পিকে কলেজে পড়তাম, কন্টাই পিকে কলেজ, কন্টাই প্রভাত কুমার কলেজে পড়তাম।
সবাই টাটা করে দাও। লাইভে লাইভটা এন্ড করবো। কেষ্টপুর হ্যাঁ চিনি নাম, মানে ওখানে আমাদের কোনো রিলেটিভও নেই, আর যাওয়া হয়নি ওইসব জায়গায় গো। সবাই একটা করে টাটা করে দাও, বাই বাই। হ্যাঁ আমি হিন্দু, আমার মাথায় সিঁদুর থাকবে না? টাটা, দেখা হবে আবার। দেখি নটার সময় যদি লাইভে আসার চেষ্টা করি। এবার থেকে যেরকম লাইভে আসতাম ওরকমই লাইভে আসবো। এখন tata, tata, okay bye. হুম, bye bye.